নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। দারুণ স্বাদের কোনো রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটি বানাতে পারেন, ছানার সিঙ্গারা। বানানো খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব চার টেবিল চামচ সুজি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। ময়দার মধ্যে অল্প একটু সুজি দিলে সিঙ্গারাটা বেশ মুচমুচে হবে। দিয়ে দেব স্বাদ মতো নুন। ময়ানের জন্য দিয়ে দেব তিন টেবিল চামচ ঘি আর দু টেবিল চামচ সাদা তেল। আমি এখানে সাদা তেল আর ঘি দুরকম মিশিয়ে করছি। আপনারা চাইলে শুধু ঘি বা শুধু তেল যে কোনো একটা দিয়েও করতে পারেন। তেল আর ঘি দিয়ে ময়দাটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা এইভাবে মুঠো করে দেখে নেব। দেখুন কত সহজেই মুঠোটা হয়ে যাচ্ছে। আর যখন মুঠোটা ভাঙবেন দেখবেন বালির মতো ঝুরঝুর করে পড়বে, তাহলেই বুঝবেন ময়ানটা ঠিকঠাকভাবে হয়েছে। এবার হালকা গরম জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। রুটি, লুচি, পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেই রকম। তবে জলটা একবারে দিয়ে মাখবেন না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। একেবারে জল দিয়ে মাখতে গেলে ডোটা পারফেক্ট হবে না। অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। ঢাকা দিয়ে ময়দাটা এক সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব এক বাটি ছানা। ওজন হিসাবে দুশো গ্রাম ছানা আছে। ছানার মধ্যে দিয়ে দেব চায়ের কাপের এক কাপ গুঁড়ো দুধ, ওই চায়ের কাপেরই এক কাপ চিনি। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ছানার মধ্যে চিনি আর গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নেব। এখানে ওজন হিসাবে একশো গ্রাম চিনি আছে আর একশো গ্রাম গুঁড়ো দুধ আছে। ছানার সঙ্গে চিনি আর গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে যে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম ময়দাটাও ততক্ষণে সেট হয়ে গেছে। ঢাকা খুলে ময়দাটাকে আরও মিনিট দুই তিনেক সময় ধরে মেখে নেব। আমি এই সিঙ্গারাটা ছানা দিয়ে করছি, আপনারা চাইলে পনিরকে গ্রেট করে নিয়েও করতে পারেন। মিনিট দুই তিনেক সময় ধরে ময়দাটাকে মেখে নেওয়ার পর ময়দা থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লুচি করার জন্য যেমন লেচি করা হয় তার থেকে একটু বড় করে। যদি আপনারা সিঙ্গারাটা একটু বড় করে বানাতে চান তাহলে আরও একটু বড় করে লেচি কাটতে পারেন। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল গোল করে নেব। লেচিগুলো গোল করে নেয়ার পর একটা করে লেচি নিয়ে বেলে নেব। লেচিটাকে একটু পাতলা আর লম্বা করে বেলে নিতে হবে।
এখানে যেহেতু ময়ানের পরিমাণটা একটু বেশি করে দেওয়া আছে, তাই কোনো কিছু না দিয়েই খুব সহজে বেলে নেওয়া যাবে। দেখুন ঠিক এরকম লম্বা করে বেলে নিতে হবে। লম্বা করে বেলে নেওয়ার পর মাঝখান থেকে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে দেব। একটা সাইডে এইভাবে জল লাগিয়ে দেব। জল লাগিয়ে দেওয়ার পর দুটো কোণ এইভাবে ধরে একটার সঙ্গে আর একটা এইভাবে আটকে দেব। এইভাবে জল লাগিয়ে নিলে খুব সহজেই আটকে যাবে আর ভাজার সময় খুলে যাবে না। এখানের এই যে কোণটা ফাঁকা হয়ে আছে, এটা এইভাবে হাত দিয়ে চেপে দেব। এবার জল নিয়ে গোল করে চারিদিকে খুব ভালো করে লাগিয়ে দেব। জলটা লাগিয়ে দেওয়ার পর যে ছানার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, কিছুটা করে ছানার মিশ্রণ নিয়ে এইভাবে মাঝখানটা দিয়ে দেব। ছানার মিশ্রণটা দেওয়ার পর এইভাবে আটকে দেব। জল দেওয়ার কারণে খুব সহজেই আটকে যাবে। একটু ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে। দেখুন ঠিক এইরকমভাবে প্রত্যেকটা সিঙ্গারাকে তৈরি করে নেব। আরও একটাকে আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একবার ছানার সিঙ্গারাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। সকাল বা বিকালের হালকা খিদে মেটানোর জন্য এইভাবে বানিয়ে দিতে পারেন। এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আর বানানো তো খুবই সহজ। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। কয়েকটা সিঙ্গারা তৈরি করে নিয়েছি। সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হলে তেলের মধ্যে অল্প অল্প করে সিঙ্গারাগুলো দিয়ে দেব। সিঙ্গারাগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে মিনিট তিন চারেক রেখে দিতে হবে। যখন সিঙ্গারাগুলো তেলের ওপরে ভেসে উঠবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে উল্টে পাল্টে সিঙ্গারাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে বানালে সিঙ্গারাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও মুচমুচে থাকে। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। তেল ঝরিয়ে নিয়ে তুলে রাখবো। বাকি যে সিঙ্গারাগুলো আছে ওই একই রকমভাবে ভেজে নেব। সিঙ্গারাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা সিঙ্গারাকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন সিঙ্গারার ভেতরটাও কত সুন্দর হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।